হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো চলে আসলাম অনেক দিন পর লং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর এ করবেন নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো ব্লাউজের কাপড়টা আমি কেটে নিয়েছি আগে থেকে। এটা লোকের অর্ডারি মাল, মানে অর্ডারি ব্লাউজ, তো সরি মাল বললাম। তো আমি প্রথমে মোহরির মাপটা দেখিয়ে দিলাম ছয়, আর লেন্থ নিয়েছি আমি সাড়ে চোদ্দো ইঞ্চি। তো এখানে আমার রেডি থাকবে লং সাড়ে তেরো। তো যাই হোক, আমি মালবেরি শাড়ির ব্লাউজ পিস খুব নরম ক্যাদকেদে হয়, মানে একে ধরা খুব মুশকিল। তো যাই হোক, আমি সূচ গেঁথে চার পাঁচটা জমিয়ে নিচ্ছি, মানে সেলাই দিয়ে জমিয়ে নিচ্ছি। তো আমার সেলাইটা হয়ে গেছে, মানে চারপাশ জমানো হয়ে গেছে। এখন আমি কাঁচি দিয়ে বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমার সাইজ করে কাঁচি দিয়ে মানে মানে কাটাটা সাইজ করে শেষ করে ফেলেছি। এখন আমি এটাকে আবার সমানভাবে ফেলিয়ে এর মাঝামাঝি সেন্টারে ছোট্ট করে একটা কাটস দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই ডিজাইনটা করার জন্য কাপড়ের মধ্যে পেস্টিং চিটিয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না এখন। এটা আমি পাঁচে পেস্টিংটা করেছি, কিন্তু আমার লাগবে চার। তো আমি খানিকটা কেটে বাদ দিয়ে সাইজ করে আবার এর মাঝামাঝি গুটকা দিয়ে মাঝামাঝি সেন্টারে সেলাইটা দিয়ে দিচ্ছি, কারণ কাপড়টা সরে যেতে পারে। সেলাইটা থাকলে আর সরে যাওয়ার বা কম বেশি হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমি এইটা চারপাশ জমিয়ে নিচ্ছি, সেলাইটা জমানো সেলাইটা আমার শেষ। তো এখন আমি এটাকে কেটে নেব, আস্তে আস্তে করে কাঁচি ঘুরিয়ে চারপাশ এটাকে কেটে নেব। তো কেটে নেওয়ার পর এটার ধারে ধারে ছোটো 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 কাটস দেবো, মানে কেটে নেব। তো এই কাটাটা দেখবেন আমি যে রাউন্ড সেলাই দিয়েছি সেই সেলাইয়ের উপর যেন না পড়ে, সেলাইটা কোনোভাবে যেন না কাটা হয়। সেলাই কাটা গেলে কিন্তু এ হবে না, এটা মানে সাইড থেকে কাপড় বেরিয়ে আসবে। তো যেহেতু এটা আমি সোজা বাগে এটা লাগিয়েছিলাম, এটা আমি ঘুরিয়ে উল্টো বাগে চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো এর নিচে ডিজাইন করার জন্য কেউ বলে ডোরি, আমরা বলি এটাকে, আমরা মানে ডোরি বলি। তো এটাকে আমি সেলাই করে নিয়ে এটা উল্টিয়ে নিচ্ছি। এটা আমি আমার মতন নিয়েছি, তোমরা কেউ সরু চায় কেউ মোটা চায়। তো ডরিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি পট্টি, নিচের পট্টিটা লাগিয়ে নিচ্ছি, কারণ নিচের পট্টি না লাগালে নিচের মানে নিচের যে পজিশানে যে ডিজাইনটা সেটা আমি করতে পারবো না। তো পট্টি লাগিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি মানে নিচের যে এটা ডিজাইনটা ডিম্বাকারের গোল, ওটা আমি কেটে পেস্টিং ওটাও চিটিয়ে রেখেছিলাম, ওটাকে আমি সমানভাবে ভাঁজ করে নিলাম, তাহলে এটা কম বেশি হবে না। তো সেম সেটার মতনই এটা আমি মাঝামাঝি সেলাইটা দিয়ে দেব, যাতে কাপড়টা না সরে যায়। তো মাঝামাঝি সেলাইটা দিয়ে আমি চারপাশে রাউন্ড সেলাইটা দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। সেলাইটা খুব আস্তে আস্তে করে যেতে হবে, রাউন্ড সেলাইটা তাড়াহুড়ো করা যাবে না। আর এই যে নিচের যে ডরি যেটা বাঁধা হবে সেই বাঁধাটা এখানে লাগাচ্ছি, মানে খুব ভালো করে ধরে বাঁধাটাকে লাগাতে হবে, বুঝতে পারছো? তো এটা এক পাশ ঘুরিয়ে আমি লাগিয়ে আরেক পাশ আরেক পাশ ঘুরিয়ে আলাদাভাবে এটাকে আমি লাগাচ্ছি। তো লাগানো হয়ে গেছে। আবার আমি এর উপর ডবল করে সেলাই দিচ্ছি, কারণ মালবেরি শাড়ি জানো তো খুব মানে কমজোর হয়, দুর্বল, একটু কাটার পর না সুতো ফরফর ফরফর করে বেরিয়ে আসে। আমি রিস্ক নেব না ভাই, তাই আমি ডবল সেলাই দিয়ে দিলাম। তো এখানে আমি ডবল সেলাই দেওয়ার পর এই তো আমার হয়ে আসছে, ডবল সেলাই আর বেশি বাকি নেই। তো ডবল সেলাই আমার হয়ে গেল। এখানে আমি টেকেন মেরে এবার এই ধার থেকে কেটে নিয়ে যাচ্ছি গোল রাউন্ড করে আস্তে আস্তে, ধারে সামান্য কাপড় রেখে আস্তে আস্তে করে গোল রাউন্ডের সেলাইয়ের গা দিয়ে কাঁচি ঘুরিয়ে ঘুরিয়ে আমি রাউন্ডটা কাটছি। তো আমার কাটা হয়ে গেছে। এটাতেও যেন গুটকা লাগাতে হবে আস্তে আস্তে করে।
গুটকা না লাগালে শেপ পড়বে না আর এই ঘুরবে না। এটাও আমি সোজা বাগে লাগিয়েছি, কাপড়টা সোজা বাগে রেখে পেস্টিংটা আমি লাগিয়েছি। এটাকে আমি সাইজ করে ধরে উল্টে নেব, এটা পিছন পাশে চলে আসবে। এটা খুব আস্তে আস্তে সাবধানে করতে হয়। তো এটা উল্টিয়ে না যদি আয়রন করে মানে করা যায় তাহলে খুব তাড়াতাড়ি খুব সুন্দর ফিনিশিং আসবে। তোমরা আয়রন করে নিতে পারো। তো এখানে আমি আয়রন করছি না, হাতের মধ্যে আমি সাইজ করে ধরে নিয়েছি। সাইজ করে ধরে আমি চাপ সেলাইটা লাগিয়ে দিলাম। হুম, তো আমার চাপ সেলাই রাউন্ড ঘুরিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো ফিনিশিংটা কত সুন্দর এসেছে। এবার আমি বাঁধাটা এখানে বাঁধা সিস্টেম হবে। তো এরপর না বাঁধার যে মানে লটকন যে হয়, লটকন দড়ির নিচে যে লটকন, সেটা আমি ওই চার চার ইঞ্চি করে কেটে নিয়েছি। কেটে এই বাঁধার ফুলটা বানাচ্ছি। এবার এটাকে ঘুরিয়ে উল্টিয়ে নিচ্ছি। তিনটে করে দিলাম, বেশি দিলাম না, এর কাপড় খুব বেশি একটা ছিল না, তো আমি তিনটেই দিলাম। এই যে আমি রেডি করে নিয়েছি। এবারে বাঁধাটা সুন্দর করে বেঁধে দিচ্ছি। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগ প্রথমে দেখতে পাবেন। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা।